পৌঁছে গেছি দশম জলপ্রপাত। আমার গাড়ি এখানে পার্ক করেছি। এখানকার দুটো পয়েন্ট রয়েছে, একটি ওইদিকে গেলে প্রায় 750 সিঁড়ি ওঠানামা করতে হবে, ওই সামনে আছে রাস্তা, দেখাবো পরবর্তীতে আপনাদের। তো আমি ওই দিক দিয়ে যাব না, একটি ভাইকে জিজ্ঞাসা করে জেনে নিয়েছি এখানে একটি শর্টকাট রাস্তা আছে, এই শর্টকাট দিয়ে যাচ্ছি। চলুন যাওয়া যাক। এখানে কিছু দোকান রয়েছে পসরা সাজিয়ে, খাবারের দোকান। এই যে লোকজন যাতায়াত করছেন। ওই দেখুন দেখা যাচ্ছে, ওই যে, ওহো কি দারুণ, কি দারুণ সুন্দর। দেখুন ওই যে ওখান দিয়ে সিঁড়ি দেখা যাচ্ছে, ওই সিঁড়ি দিয়ে সকলে নেমে আসছেন। প্রায় 750 সিঁড়ি রয়েছে। তো আমি সিঁড়ি দিয়ে যাব না, আমি শর্টকাট আরেকটি রুট রয়েছে আপনাদের দেখাই। এই যে পাথরের ভিতর দিয়ে দিয়ে, এই যে দশম waterfalls, ranchi জেলা পর্যটন সমিতি। এদিক দিয়ে নেমে আসতে হয়। ওই উপরে আমার গাড়ি রাখা আছে। বড় বড় পাথরের টিলা, পাথরের চাঁই রয়েছে। এখানে সমস্ত পিকনিক করে ফেলে দিয়েছেন। আস্তে আস্তে নামছি নিচের দিকে। শীতকাল, তাই জলপ্রপাতে জল না থাকারই কথা, তবুও একেবারে যে নেই এটা বলা ভুল হবে। দেখুন পাথরগুলো কিরকম বেরিয়ে রয়েছে, যে গাছটিকে ধরে রয়েছে পাথরে। ওহো কি সুন্দর! ওই দেখুন নিচে দেখা যাচ্ছে জলপ্রপাতের জল বয়ে চলেছে, কাঞ্চি নদীর জল বয়ে চলেছে। ওইখান দিয়ে সিঁড়ি, ওই যে সিঁড়ি দিয়ে আসছে। চলুন আরো নিচে নামা যাক। অনেকটাই নিচে রয়েছে জায়গা, প্রায় অনেকখানি নিচে। 144 ফুট উপর থেকে কাঞ্চি নদীর জল নিচে লাফিয়ে পড়েছে। ওই দেখুন, ও what a scenic beauty, অসাধারণ সৌন্দর্য, অসাধারণ। জল এত কম, তবুও একটি দুটি তিনটি চারটি ধারায় জল গড়িয়ে পড়ছে নিচে। চলুন আরও নিচে নামা যাক। ওই দিক দিয়ে জল আসছে, ওই দিক দিয়ে জল এসে আসছে। ওই পাহাড়ের উপরে একটি ছোট্ট মন্দির রয়েছে, ওদিকে দেখা যাচ্ছে আরও বড় বড় পাহাড়। আরও নিচে নামা যাক, খুব সাবধানে নামতে হবে। চলে এসেছি প্রায় কাছাকাছি। এই যে দেখা যাচ্ছে কাঞ্চি নদীর জল দশম জলপ্রপাতের মাধ্যমে নিচে নেমে আসছে। আওয়াজ শোনা যাচ্ছে এখান থেকেই দেখুন, এবং শুনতেও পাবেন আওয়াজ। আর একটু নিচে নামি, একেবারে জলপ্রপাতের উপর থেকে নিচের দিকের ছবি দেখতে পাচ্ছেন আপনারা। ওই দেখুন নিচে সবাই সিঁড়ি দিয়ে নেমে এসছেন। ওখানে সিঁড়ি দিয়ে নেমে এসে জায়গা উপভোগ করছেন, জায়গার অসাধারণ সৌন্দর্য উপভোগ করছেন। আমার কাছে একজন দাদা দাঁড়িয়ে রয়েছেন, জামশেদপুরে বাড়ি, ওনার সঙ্গে পরিচয় হলো। এক কাকা বসে রয়েছেন এখানে। জল পড়ে পড়ে বৃষ্টি একেবারে পাথরের গা মসৃণ হয়ে গেছে। নিচে নামার, পাথরের রাস্তায় দিয়ে নিচে নামার ইচ্ছা থাকলে উপায় নেই, তার কারণ এখানে কিছু প্রতিবন্ধকতা রয়েছে। ওই দিক দিয়ে নেমে এসেছি, নামার রাস্তা ওটা। চলুন আরও নামি। এদিক দিয়ে নামার রাস্তা। নদীর জল এখানে এসে খানিকটা আটকে রয়েছে। এই যে সবাই রয়েছেন এখানে। হ্যাঁ স্লিপ হ্যাঁ, হ্যাঁ মালুম হ্যাঁ। দাদা সাবধান করে দিলেন যে খুব সাবধানে যাওয়ার জন্য। বর্ষাকালে সমস্ত দিক দিয়েই জল গড়িয়ে পড়ে। এই দেখুন এইখান দিয়েও জল যায়। इधर से भी पानी निकलता है, इधर से भी पानी निकलता है। अभी यहाँ रोक दिया गया है, इधर से देखिए, এদিকে যাওয়া যাবে না, তার কারণ এই যে ঝর্ণার জল একেবারে জলপ্রপাত হয়ে বেরিয়ে পাশ পড়েছে। ওই দিক দিয়ে নদী আসছে, আমরা ওই দিকটাও যাব, দেখে আসবো ওদিকটা। আপাতত দেখুন উপর থেকে দেখাই আপনাদের কেমনভাবে নিচে জল গড়িয়ে পড়েছে। আওয়াজ শুনে বুঝতে পারছেন কত জোর রয়েছে জলের। প্রায় 144 ফুট উঁচু, সেখান থেকে জল গড়িয়ে পড়ছে, একেবারে নিচে পড়ছে পাথরের পাহাড়ের গা বেয়ে বেয়ে, এবং এই দিক দিয়ে গিয়ে ধীরে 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 নদী রূপে প্রবাহমান হয়ে ওই দিকে চলে গেল। কাঞ্চি নদী সুবর্ণরেখায় গিয়ে মিশেছে। ওইখান দিয়ে সিঁড়ি নেমে আসছে, আপনাদের জুম করে দেখাই। ওই দেখুন ওদিক দিয়ে সিঁড়ি নেমে আসছে, প্রায় 750 সিঁড়ি নিচে নেমে আসতে হয়। ওই দিক দিয়ে গেলে একেবারে উপর থেকে পড়ার দৃশ্যটা খুব সুন্দর দেখা যাবে, পরবর্তীতে দেখাবো আপনাদের। আপাতত এই দিকটাই ঘুরে আসি, উপর থেকে দেখে নিই। চলুন যাওয়া যাক। আরও জল জমে রয়েছে, খুবই সাবধানে যেতে হবে। আমি এখন রয়েছি দশম জলপ্রপাতের উপর অংশে, যেখান থেকে জল নিচে লাফিয়ে পড়ছে। উপরের অংশটা দেখে নিয়ে তারপর নিচের দিকে যাব। পাহাড়ের গা বেয়ে নিচে নামা যাবে না এখানে। এখানে সকলে স্নান করছে, ছোট ছোট ছেলেরা মাইকে গান বাজিয়ে স্নান করছে, সকলে স্নান করছে। দেখুন নাচতে নাচতে স্নান করছে। এখানে নদীর জলটা খানিকটা জমে রয়েছে। চারিদিকে একেবারে পাহাড়ি এলাকা, পাথর আর পাথর, উঁচু নিচু প্রচুর পাথর রয়েছে। এখানে অনেকে স্নান করছেন। চলুন একটু ওপর দিকে যাওয়া যাক, আর একটু ওপরে নদী যেদিক থেকে আসছে, খুব সাবধানে যেতে হবে।
পাহাড়ি রাস্তায় যাওয়া খুবই অসুবিধা। ভাবলাম ওই দিক দিয়ে যাব, কিন্তু হাতে হেলমেট রয়েছে, পাও স্লিপ করছে, তাই একটু ঘুরে যাচ্ছি। উঁচু নিচু এবড়ো খেবড়ো রাস্তা, আপনাদের দেখাই, চলুন। হ্যাঁ, এইবার চলে এসেছি বেশ খানিকটা রাস্তা পার হয়ে। এখানে একটি ছোট্ট সেতুর মতন করা রয়েছে যাওয়ার জন্য, যেখানে 144 ফুট জল উপর থেকে জল গড়িয়ে পড়ছে, তার সঙ্গে এদিকেও কিন্তু আরও কিছু জায়গা রয়েছে যেখান দিয়ে জল আসছে। আসুন যাওয়া যাক। হেলমেট রেখে দিলাম এখানে, হেলমেট নিয়ে একটু অসুবিধা হচ্ছে যাওয়ার। একেবারে পাথুরে এলাকা, খুব সাবধানে যেতে হচ্ছে। এই দেখুন এখান দিয়ে জল যাচ্ছে, ওই ওপর থেকে নেমে এসেছি, ওই ওপর থেকে নেমে এসেছি। এদিকে একটি মন্দির রয়েছে উপরে, মন্দিরে যাওয়ার জন্য এখানে ছোট্ট ব্রিজ মতন করা রয়েছে, তবে খুবই ঝুঁকিপূর্ণ এই ব্রিজ। আর এই যে জল আসছে দেখুন, জলের শব্দ শুনতে পাচ্ছেন। ওই দিকে পাহাড়ি এলাকা, ওই দিক দিয়ে জল আসছে পাহাড় থেকে, ওই যে উঁচু পাহাড় থেকে জল আসছে, পাহাড় থেকে জল এসে।